নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত একটা প্রতারক সরকারের যা ভূমিকা হওয়ার কথা, সেই প্রতারক সরকার নবান্নের 14 তলায় যে মালকিন বসে রয়েছেন, কোটি কোটি টাকা খরচা করে দীঘার সমুদ্র পাড়ে যিনি শো বিজনেস করলেন, তিনি শেষ পর্যন্ত অসংখ্য অগুন্তি লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর ভবিষ্যৎকে নষ্ট করার জন্য আবার সুপ্রিম কোর্টে গেছেন। কয়েক কোটি টাকা খরচা করে মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছেন। গতকাল শেষ পর্যন্ত সেই পিটিশনটা আমাদের হাতে এলো। 119 পাতার সেই রায়, হাতে তার কপিটা নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলছি। আমরা ঠিক করেছি এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন প্যারায় প্যারায় যে তথ্যগুলো আছে সেগুলো নিয়ে পরবর্তীকালে আপনাদের কাছে আলোচনা করব। কিন্তু সরকার কেন গেল, কিসের জন্য গেল, কি আবেদন করেছে, আমি তিনটে লাইন মডিফিকেশন অ্যাপ্লিকেশনের প্রথম পাতায় একটু পড়ে শোনাই। Special leave petition such and such date, special leave petition, শুধু লিভ পিটিশন নয়, ছবার কলকাতা হাইকোর্ট স্যাটে হেরেছেন, একবার জিতেছিল, ছবার হেরেছিল। তারপর সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টে 35 মাসে 15 বার একটা সরকার কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা খরচা করে ওই সিংভি চন্দ্রচূড়ের আমলে বিভিন্ন সময়ে ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর ডেট, তারিখের পর তারিখ, 15 বার ডেটটা পিছিয়েছিলেন। কীভাবে পিছিয়েছিলেন, কেন পিছিয়েছিল, আমি সে ব্যাখ্যায় যাচ্ছি না। কিন্তু এদিন মডিফিকেশন অ্যাপ্লিকেশন, যেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জাস্টিস কারোলের বেঞ্চ বলে দিয়েছেন 25% ডিএ মিটিয়ে তারপর আপনারা আসুন, আমরা শুনবো 2রা আগস্ট ডিএ অধিকার কি অধিকার নয়, সেই মূল পর্বের বিচারটা আমরা 2রা আগস্ট স্পেশাল লিভ পিটিশন যেটা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে সেটা শুনবো। অগন্তি মানুষ, অসংখ্য মানুষ, প্রতারিত সরকারি কর্মচারী, তারা তাকিয়েছিলেন শেষ পর্যন্ত 25% ডিএটা 27 তারিখের মধ্যে মেটায় কিনা। এই সরকার, এই প্রতারক সরকার, যে প্রতারক মহিলা বসে আছেন, যিনি কোটি কোটি টাকা শুধু নিজের বিজ্ঞাপনী প্রচারে খরচ করে কখনো বর্তমানকে কিনছেন, কখনো আজকালকে কিনছেন, কখনো প্রতিদিনকে কিনছেন, সবসময় কিনে যাচ্ছেন, জি 24 ঘন্টাকে কিনছেন, নিউজ 18-কে কিনছেন, কিনে তাদের দিয়ে ঢোল পিটিয়ে যাচ্ছেন। আর সেখানে দাঁড়িয়ে এই কীর্তি করলেন যে টাকা তো দিলেন না, 25% দিয়ে দিলেন না, এবং শেষ পর্যন্ত অ্যাপ্লিকেশন করে কি লিখছেন, তিনটে লাইন পড়ে শোনাই। Application for modification and extension of time fixed in terms of order dated such and such the honourable court বলে 119 পাতার মডিফিকেশন অ্যাপ্লিকেশন। তাতে কি প্রেয়ার করেছেন, মূল যে প্রেয়ারটা করেছেন আমি দেখছিলাম যে application for modification and extension of time, অর্থাৎ সময়টা এক্সট্রা চাইছেন, টাকাটা আরও যাতে দেরিতে দেওয়া যায়, এবং নানান ছলচাতুরি করছেন যে আমরা সুপ্রিম কোর্টে টাকাটা জমা দেবো, আমরা মানুষকে মানুষের হাতে টাকাটা দিয়ে দিলে আমরা তো টাকাটা ফেরত পাবো না। এক দ্বিতীয় যুক্তি যে আমাদের হাতে টাকা নেই, আমাদের ধার করতে হবে, কেন্দ্রীয় সরকারের কাছে পারমিশন চাইতে হবে। কত বড় প্রতারক এই ধান্দাবাজ এই মহিলা ভাবুন। আর ওই সিংভি বসে বসে এইসব কুটকচালিগুলো করে যাচ্ছে।
কেন্দ্রীয় সরকারের কাছ থেকে টাকা ধার করতে হবে, চাইতে হবে। তো কেন্দ্রীয় সরকারের কাছে টাকা ধার করতে হবে, চাইতে হবে, কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে, এসব নানান ছক করছে। অথচ ওই দীঘাতে গিয়ে রথের রশি টানার জন্য কোটি কোটি টাকা খরচা করতে সরকারের কিছুই যায় না। আবার তো কার্নিভাল করবেন কয়েক কোটি টাকা না, প্রায় শখানেক কোটি টাকা খরচা করে। সমস্ত ক্লাবগুলোকে দুর্গাপুজোর টাকা মেটাতে হবে না 1 লাখ টাকা করে, সেখানেও কয়েকশো কোটি টাকা ঢালবেন। এই ডিএ মামলা লড়তে কয়েকশো কোটি টাকাই সরকার খরচ করে দিয়েছে। আজকে দিনে দাঁড়িয়ে সেই সরকার আবার মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে চেষ্টা করলেন মানুষের অধিকারটা কারণ আমি শুধু বলবো, যারা তৃণমূলের সিম্প্যাথাইজার, যারা তৃণমূলকে এখনো ভোট দেন এই সরকারি কর্মচারীদের মধ্যে, তারা কিন্তু আসল অপরাধী। এই মহিলাকে বাড়তে সুযোগ দিয়েছে। আপনারা যারা শুনছেন এই প্রতিবেদন শুনছেন, যারা ওই প্রতাপ নায়ক কিংবা মানস ভূঁইয়াদের অনুসারী হয়ে ফেডারেশন করেন না তৃণমূলের, আপনাদের নিজের পরিবারের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন একবার যে এত বড় প্রতারক সরকার আপনার অ্যাকাউন্টেও টাকাটা জমা না দিয়ে সুপ্রিম কোর্টে জমা দিতে যাচ্ছে, আদৌ কি টিকবে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা, কি দাঁড়াবে? আমরা সেই নিয়ে সরাসরি গিয়েছিলাম তিনজন আইনজীবীর কাছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমি তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম। আইনজীবী ফেরদৌস শামীমকে সরাসরি প্রশ্ন করেছিলাম। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়কে সরাসরি প্রশ্ন করেছিলাম, কেন কন্টেম্পট অ্যাপ্লিকেশন ইতিমধ্যে জমা দিয়ে দিয়েছেন ফেরদৌস, বিক্রম বন্দ্যোপাধ্যায় প্রস্তুতি নিচ্ছেন। ফলত লড়াইটা কিন্তু একটা তুল্যমূল্য জায়গায় পৌঁছে নিয়ে গেছে। কিন্তু সরকার তো, মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজের পকেটের পয়সায় মামলাটা লড়ছেন না, আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা, আমার আপনার দেওয়া অধিকারটা, সরকারি কর্মচারীদের অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। সাকসেসফুল হবেন কি হবেন না, তার নানাবিধ কারণ আছে, সেগুলো নিয়ে আমরা পর্বে পর্বে আলোচনা করব। নতুন বাংলা আমরা মাঝে মাঝে ডিএ নিয়ে কথা বলছি। আজকে আমি সরাসরি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথাটা আমি প্রথমেই আপনাদের শোনাবো।
স্যার নমস্কার। ডিএ নিয়ে তো আপনারা শুনেছেন যে রাজ্য সরকার মডিফিকেশন অ্যাপ্লিকেশন করে আবার এক বছরের একটা টাইম স্প্যান চেয়েছে, এটা আদৌ টিকবে কোনোভাবে?
দেখুন, আমি বলি, একটা অসৎ সরকার যদি হয়, এটা প্রশাসন যদি অসৎ হয়, তার কত রকম পরিকল্পনা থাকে। ওরা যে কারণে আজকে সময় বৃদ্ধির আবেদন করলো, সেটা শেষ দিন করলো কেন? ওরা তো এই কারণটা আগেই জানতো, আর আগেই করতে পারতো, সেটা করেনি, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে, তারা বলছেন, আমি যতটুকু শুনলাম, যে টাকা আমরা সুপ্রিম কোর্টে জমা রাখবো।
হুম।
তার মানে রাজ্য সরকার তার কর্মচারীদের ওপর ভরসা রাখতে পারছেন না, যে কর্মচারীদের কাছ থেকে টাকা নেওয়া যাবে তো রাজ্য সরকারকে তার পেনশন থেকে আরম্ভ করে সবকিছু আটকে আছে।
হুম। মারাত্মক। হুম। হুম।
তাহলে যে রাজ্য সরকার তার সরকারি কর্মচারীদের উপর ভরসা রাখতে পারেন না, আমি বুঝতে পারি না সেই রাজ্য সরকারি কর্মচারীরা কি করে এই সরকারের উপর ভরসা রাখেন। এটা রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের দুর্বলতারই সুযোগ এই সরকার নিচ্ছে।
হুম।
এক।
স্যার একটা, হ্যাঁ বলুন।
দুই হচ্ছে সময় বাড়াবে কি বাড়বে না, এটা সম্পূর্ণ সুপ্রিম কোর্টের ডিসক্রিশন।
হুম হুম হুম
এটাতে খুব আইনের যুদ্ধ তো নয়। সুপ্রিম কোর্টে হয়তো উদারভাবে ঠিক আছে একটু সময় চাইছে সরকার, সময় দিয়ে, এটাও বলতে পারেন।
হুম
কিন্তু 6 মাসের সময় চাওয়াটা হচ্ছে ওদের ওই দুর্জনের যেমন খড়ের অভাব হয় না, সামনে নির্বাচন, ওরা নির্বাচনে আশঙ্কা করছেন হেরে যাবেন, অতএব দিয়ে দেওয়ার দায়িত্বটা নতুন সরকারের ঘাড়ে পড়ুক, এটাই হচ্ছে পরিকল্পনা।
হুম
আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন যে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটাই হচ্ছে কন্টেম্পচুয়াস অ্যাপ্লিকেশন, অর্থাৎ কন্টেম্পট অফ কোর্ট হবে। কি বললেন আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
মডিফিকেশন অ্যাপ্লিকেশনে রাজ্য সরকার লিখছে যে আমাদের টাকা নেই, আর রাজ্য সরকার লিখছে যে যে টাকাটা বলেছে 25% দিয়ে সেইটা আমরা সুপ্রিম কোর্টের কাছে জমা রাখতে চাইছি। আমরা কর্মচারীদের যদি দিই, তারপরে যদি সুপ্রিম কোর্টে মামলাটা রাজ্য সরকার জিতে যায়, তাহলে কর্মচারীদের থেকে এই টাকাটা আমরা আদায় করতে পারবো না। আমার এখানে দুটো স্পষ্ট বক্তব্য। প্রথমত এই যে বয়ানটা যেটা সুপ্রিম কোর্টে দিয়েছে, এটা ইটসেলফ কন্টেম্পচুয়াস। কারণ হচ্ছিল সুপ্রিম কোর্ট নিজে এখানে স্পষ্টত করে দিয়েছে, আমরা এই টোটাল জিনিসটা সুপ্রিম কোর্টের নজরে নিয়ে আসবো। দ্বিতীয় কথা যেটা বলবো যে রাজ্য সরকার তার নিজের কর্মচারীদের একদম বিশ্বাস পর্যন্ত করে না, তাই জন্য টাকাটা কর্মচারীদের দিতে চাইছে না, সুপ্রিম কোর্টের কাছে জমা রাখতে চাইছে। তৃতীয় কথা যেটা বলবো যে যারা যারা ভাবছেন যে ডিএ পেয়ে যাব, ডিএ পেয়ে যাব, ডিএ পেয়ে যাব, সবসময় মাথায় রাখতে হবে যে কোনোদিন অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। সংগ্রাম করে লড়াই করে অধিকারকে ছিনিয়ে নিতে হয়। সুপ্রিম কোর্টের নজরে আমরা তো ডেফিনেট নিয়ে আসবো, এটা একদম absolute contemptuous act, absolute contemptuous act. Supreme Court একটা বলে দিয়েছে, তার পরবর্তীকালে রাজ্য সরকার আবার সেই ডিলেটরি ট্যাকটিস, যত পিছিয়ে দেওয়া যায়, যত পিছিয়ে দেওয়া যায়, যত পিছিয়ে দেওয়া যায়, এই টোটাল বিষয়টা from state administrative tribunal till Supreme Court, যে রাজ্য সরকার টার্গেট করে রেখেছে আমরা দেবো না। কর্মচারীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে লড়াইটাকে সংঘবদ্ধ করতে হবে এবং আপনাদের মনে রাখতে হবে যারা যারা কর্মচারী, যে দাবি বা অধিকার এটা পাওয়া যায় না, এটাকে ছিনিয়ে নিতে হয়।
এবার শোনাবো আপনাদের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য। পরশুদিন রাত 1:22, ভাবুন রাত 1:22-এর সময় কন্টেম্পট অফ কোর্ট, আদালত অবমাননার নোটিশ রাজ্য সরকারের চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারিকে ডাইরেক্টলি মেল করে পাঠিয়েছেন। পরের দিন সকালবেলা 12টার সময় আবার পাঠিয়েছেন, গতকাল পাঠিয়েছেন। আমাদের প্রশ্নের উত্তরে সরাসরি ফিরদৌস শামীম কি বলেছেন এই প্রসঙ্গে সেটা দিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করবো। হ্যাঁ, অবশ্যই বলে রাখলাম যে আমরা প্রত্যেক দিন ডিএ নিয়ে নির্দিষ্ট তথ্য সংগ্রহ করে করে আপনাদের কাছে আসবো, কিন্তু আপাতত চলুন ফিরদৌস শামীম কি বলেছেন আইনজীবী এই বিষয়ে শুনুন।
দেখুন, রাজ্য সরকার চেষ্টা করছেন, তাদের পক্ষ থেকে তারা যেন তেন প্রকারেণ চেষ্টা করছেন বিষয়টিকে যাতে বিলম্বিত করা যায়।
হুম হুম
আমাদের খুব স্পেসিফিক পদক্ষেপ, যে সময়কাল পেরিয়েছে সঙ্গে সঙ্গে কন্টেম্পট নোটিশ দিয়েছি।
হুম।
কন্টেম্পট নোটিশে সাপেক্ষে তারা যদি পদক্ষেপ করেন, কর্মচারীদের বেতন প্রাপ্য মহার্ঘ ভাতা তারা মিটিয়ে দেন, বকেয়া মহার্ঘ ভাতা, তাহলে ওয়েল অ্যান্ড গুড।
হুম। হুম।
যদি না হয় আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের সামনে অবভিয়াসলি ফাইল করব এবং সেই জন্যই আমরা কন্টেম্পট নোটিশ দিয়েছি।
হুম।
তারা একটি অ্যাপ্লিকেশন করে বলছেন 6 মাস টাইম এক্সটেন্ড করা হোক, কিন্তু তার পিছনে কোনো যুক্তিসঙ্গত কারণ আছে বলে আমার অন্ততপক্ষে মনে হয়নি।
হুম, হুম। হুম। এরপরে স্টেপ গুলো কি একটু যদি বলেন?
আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করব। কন্টেম্পটে নিশ্চিতভাবে আদালত তাদের কাছে জানতে চাইবেন। তারপরে যদি কন্টেম্পটে তারা আদালত যদি মনে করেন যে না এটা আমরা স্যাটিসফাই নয়, তাহলে রুল ইস্যু করবেন। মুখ্য সচিব এবং অর্থ সচিব তারা লায়াবল থাকবেন। এরা অ্যাপ্লিকেশনটা মুভ করার চেষ্টা করবে যাতে অ্যাপ্লিকেশনটা মুভ হয়ে যাতে এই অর্ডারটা মডিফাই হয়।
মানে মানে হুম।
আমরা এই অর্ডার মডিফাই করার এরা হয়তো মেনশন করবে, আমরাও এটাকে এই কথা মনে করি যে যদি একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন ফাইল হলো, তার অর্থ এই নয় যে অর্ডারটি মডিফাই হয়ে গেল।
হুম। হুম, হুম।
অর্ডারটি এখনো পর্যন্ত বহাল এবং বলবৎ হয়ে রয়েছে।
হুম।
অর্ডারটি যেহেতু রয়েছে, সেই অর্ডার তাকে মানতেই হবে। আপনি একটি অ্যাপ্লিকেশন দেওয়া অর্থ এই নয় যে অর্ডারটি ফোরগো হয়ে গেল, অর্ডারটি চলে গেল, না।
হুম। হুম, হুম।
অর্ডারটি রয়েছে, অর্ডারটি বহাল রয়েছে, অর্ডারটি বলবৎযোগ্য। তাই আমরা কন্টেম্পট নোটিশ দিয়েছি। আমরা মনে করি যে এই কন্টেম্পট নোটিশের পরে আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করলে আদালত নিশ্চিতভাবে এটা দেখতে পারবেন, বুঝতে পারবে যে এই পশ্চিমবঙ্গ সরকারের আসল মোটিভ কি।
আচ্ছা, এবার আমি একটু এবার না, না এগুলো বুঝেছি। এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এই মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে। সুপ্রিম কোর্টে কি এরকম উদাহরণ আছে? ডিভিশন বেঞ্চ তো অর্ডার দিয়েছে যে ইমিডিয়েটলি 6 সপ্তাহের মধ্যে টাকা পেমেন্ট করুন। এবার এরকম কি ইনস্ট্যান্স আছে যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড হয়ে গেল?
না দেখুন, মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে, হ্যাঁ নিশ্চিতভাবে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেড হয়, আবার অ্যাপ্লিকেশন রিজেক্টেড হয়।
হুম, হুম।
এক্ষেত্রে অ্যাপ্লিকেশন রিজেকশন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে এবং শুধু তাই যথেষ্ট কারণ রয়েছে, তার কারণ এটি একটি ইন্ট্রিম নির্দেশ, অন্তর্বর্তীকালীন নির্দেশ, এবং 6 বার জেতা মামলায় অন্তর্বর্তীকালীন নির্দেশ, যেখানে আদালত তো প্রথমে এর আগে আপনি আদালতের পরপর মন্তব্যগুলো দেখুন, এক এসএলপি প্রায় খারিজই করে দিচ্ছিল, তারপরে আদালতের প্রথমে দৃষ্টিভঙ্গি ছিল যে 50% এরিয়ার দিয়ে দাও, তারপরে সে কান্নাকাটি করে আমাদের কোমর ভেঙে যাবে, মেরুদণ্ড ভেঙে যাবে করে সেই কান্নাকাটির পরে সেটা 25% হয়েছে।
সম্ভাবনা রয়েছে। আচ্ছা, ইন্টারিম নির্দেশ, ঠিক, ঠিক। হুম।
ফলে সেই 25% এরিয়ার দিয়ে 6 সপ্তাহের মধ্যে মেটাতে পারবে না। এরিয়ার দিয়ে মানে কি? সেটি বেতনের অংশ, কর্মচারীদের বেতন হচ্ছে স্থায়ী খরচ। আপনি যখন বাজেট অ্যালোকেশন করবেন তখন স্থায়ী খরচের হিসাব প্রথম করতে হবে।
আমার এরপরে আপনার কাছে প্রশ্ন, আপনি মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা পড়ে দেখেছেন, সেখানে লজিক মানে কোন লজিক দিয়েছে যেটা আপনার মনে হচ্ছে যে আপনাকে সব, মানে আমি চাইছি না যে আপনার কৌশল এই ব্যাপারে আমি পুরোটা ডিসক্লোজ করুন, কিন্তু খুব লেম এক্সকিউজ বলে মনে হয়েছে মডিফিকেশন অ্যাপ্লিকেশনের যে মূল 22 পাতা মডিফিকেশন অ্যাপ্লিকেশন আছে, বড় অ্যানেক্সার দিয়ে বড়, কিন্তু এই 22 পাতার মধ্যে যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন আছে সেইখানে কোন জায়গাটা মনে হয়েছে একদম কমপ্লিটলি আদালতের কাছে টিকবেই না?
একদম।
দেখুন, মূলত তারা যা বলতে চেয়েছেন, আমি কন্টেন্ট গুলো যদি বলি, 12 নম্বর প্যারাগ্রাফে তারা বলতে চেয়েছেন যে তাদের যে সরকারের যে রেভিনিউ যেটা আর্নিং হয় তার 1.3 টাইমস তিনটে হেডে খরচা হয়ে যায়।
হুম। হুম।
এক হচ্ছে স্যালারি, দ্বিতীয় হচ্ছে পেনশন, তৃতীয় হচ্ছে ইন্টারেস্ট পেমেন্ট, অর্থাৎ যে লোন নিয়ে নিয়ে এই যে ধারালো সরকার হয়েছে ধার করে করে, এই তিনটে হেডেই তাদের অর্থাৎ 100 টাকা আয় হলে 130 টাকা খরচা হয়ে যায়।
হুম। হুম। হুম।
এরপরে তাদের রয়েছে যে বিভিন্ন ভেহিকেলস, তারপরে এই office travel expenses, rent, miscellaneous grant দেয় যায় বিভিন্ন ওই লোকাল বডিজ গুলো, অর্থাৎ পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন যেগুলো রয়েছে আন্ডারটেকিং, যেগুলো এডুকেশনাল ইনস্টিটিউটদের গ্রান্ট, সেগুলো দিতে হয়। ফলে তাদের কাছে যে টাকা নেই এইটা বোঝানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করে। শুধু তাই না, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বিভিন্ন ফান্ডে বিভিন্ন হেডে যে টাকা কমিয়ে দিয়েছে, সে এমজি এনরেগা থেকে শুরু করে PMAY থেকে শুরু করে ন্যাশনাল হেলথ মিশন, PMGSY, এই স্বচ্ছ ভারত মিশন, ফলে সেটা যে কমে গেছে সেটারও উদাহরণ দিয়েছে। এবং শুধু তাই না, west bengal হেলথ স্কিমে যে তাদের টাকা বছর বছর বাড়ছে, যেমন ফাইন্যান্সিয়াল ইয়ার 20-22, 22-23-এ 436.54 কোটি টাকা লেগেছিল, ফাইন্যান্সিয়াল ইয়ার 23-24-এ 514.86 ক্রোড় লেগেছিল, ফাইন্যান্সিয়াল ইয়ার 24-25-এ 639.37 ক্রোড় সেটা লেগেছে, ইনক্রিজ হয়েছে কনসিডারেবলি, সেটা তারা দেখানোর চেষ্টা করেছেন। ফলে তাদের মূল যুক্তি হচ্ছে যে দেখো, আমার বিভিন্ন সমাজ কল্যাণমূলক যে প্রকল্প রয়েছে, আমার আর্নিং কম ব্যয় বেশি, আয় কম ব্যয় বেশি। আচ্ছা, এমনি তো তোমার আয় কম, আয় কেন কম হচ্ছে? আপনি দেখুন, আয় করার যে সুযোগগুলো আছে সেগুলোকে অন্য পথে তুমি ব্যয়, সেইগুলোকে তুমি সাইফন করছো।
না, আমি ফেরদৌস দা,
যেমন ধরুন বালি চুরি
না ফেরদৌস দা, আমি ওই প্রসঙ্গে এখন যেতে চাই না, আমি পরবর্তীকালে ওটা নিয়ে আলোচনা করবো। কিন্তু আমি মূল যে জায়গাটায় ফোকাস করতে চাই, যে মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা আইনের, আমি টেকনিক্যাল
গ্রহণযোগ্য আমার কাছে এটা একটা একেবারেই অপযুক্তি বলে মনে হয়েছে। তার কারণ খুব পরিষ্কার,
আর মডিফিকেশন অ্যাপ্লিকেশনে কি লজিক, আর কি লজিক দিয়েছে?
এই কথাগুলোই মানে তারা দেখানোর আপ্রাণ চেষ্টা করেছে। যেমন ধরুন additional compensatory leave, career progression, child care leave and paternity,
মানে মূল কথা হচ্ছে যে আমাদের হাতে টাকা নেই, আমাদের ছাড়পত্র দেওয়া হোক।
একদম এই যে বিভিন্ন হেডে ধরুন টাকা যেগুলো লাগে সেগুলো যে একেবারে ইসেনশিয়াল সেটা বোঝাতে তারা আপ্রাণ চেষ্টা করেছে।
আপনাদের কৌশল আমি জানতে চাইছি না, তাও বলছি সরকারের হাতে যে টাকা আছে সেই লজিকটা আপনারা আদালতে কিভাবে এস্টাবলিশ করবেন?
না, একদমই সেই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। আমি একেবারেই বলবো যে এই যে 22 পাতায় যা যা লিখেছেন ছত্রে ছত্রে মিথ্যা কথা লিখেছেন।
ঠিক আছে, বেশ, না থাক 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 থাক।
এবং শুধু তাই না, সরকার যে অপব্যয় করেন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সরকার অপব্যয় করেন, সেই অপব্যয়ের অংশটি যদি না করতেন তাহলে কর্মচারীদের ডিএ দিয়ে অনেক বেশি টাকা বিভিন্ন প্রকল্পে খরচ করা যেত।
আচ্ছা আচ্ছা, এবার ফেরদৌসদা আমি এবার একটু অন্য জিজ্ঞেস করি, সেটা হচ্ছে হাতে 2 সপ্তাহ বাকি সুপ্রিম কোর্ট খোলার, 14 তারিখ সুপ্রিম কোর্ট খুলছে, আপনারা কি সুপ্রিম কোর্টে প্রথম দিকেই 14 তারিখ খোলার পরই মেনশন করে তুলবেন এই ব্যাপারটা?
অ্যাপ্লিকেশনটা।
আমরা নিশ্চিতভাবেই যত শীঘ্র সম্ভব কন্টেম্পট প্রসিডিংসটা আমরা নিশ্চিতভাবেই চালিয়ে যাওয়ার চেষ্টা করব, যতভাবেই হোক।
আচ্ছা, টেকনিক্যাল একটা ব্যাপার জিজ্ঞেস করি, আপনারা 27 তারিখ রাত্রিবেলা রাত 1টা 22-এ কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছেন। এবার কন্টেম্পট অ্যাপ্লিকেশনের পর কন্টেম্পট নোটিশ করেছেন প্র্যাকটিক্যালি রাজ্য সরকারের চিফ সেক্রেটারি আর ফিনান্স সেক্রেটারি।
কন্টেম্পট নোটিশ করেছি, কন্টেম্পট এরপরে কন্টেম্পট এবং ফাইন্যান্স সেক্রেটারি। হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি আপনাকে একটু স্পেসিফিক এই পার্টের এই অ্যাঙ্গেলটা আপনাকে জিজ্ঞেস করছি যে কদিনের মধ্যে আপনারা মানে করতে পারেন, মানে
আমরা কন্টেম্পট অ্যাপ্লিকেশন যে কোনো সময় করতে পারি, তবে আমরা 2-4 দিন সময় দেব, দেখবো যে তারা দিচ্ছেন কিনা।
হুম। কিন্তু আপনারা রাত 1টা 22-এ কন্টেম্পট নোটিশ সার্ভিস করার পর ব্যাপারটা তারা মডিফিকেশন অ্যাপ্লিকেশন দিয়েছে।
তারা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে।
এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনের প্রেক্ষিতে আমার মানে স্পেসিফিক প্রশ্ন একদম, সেটা হচ্ছে কন্টেম্পট কেসটা ফাইল করতে কি কোনো টেকনিক্যাল অসুবিধা আছে?
না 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 না, কোনো টেকনিক্যাল অসুবিধা একদমই, একদমই টেকনিক্যাল অসুবিধা নেই।
নেই তো? তাহলে আপনারা দিন
এবং শুধু তাই না, মানে ওরা দেখায় যদি কন্টেম্পট প্রসিডিং ইনিশিয়েট হয়, সেটা যাতে ওই সেটার পথ যাতে বন্ধ করা যায়, সেই জন্যই এই মিসেলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছেন। এটা একেবারেই আইনগতভাবে করেছেন, কিন্তু সেটা করে ওরা একটা জিনিস মিস করে যাচ্ছেন যে আদালতের নির্দেশ যতক্ষণ বহাল রয়েছে ততক্ষণ পর্যন্ত সেই নির্দেশ তোমাকে কার্যকর করতে হবে।
আপনারা দিন হুম।
একটা কন্টেম্পট একটা মিস অ্যাপ্লিকেশন করে আমি বলতে পারি না যে ওর নির্দেশ আর নেই, আমি তাই ওই নির্দেশ আর মানবো না, এটা কখনো করা যায় না।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, তাহলে কি দিন সাতেকের মধ্যে আলটিমেটলি মামলা ফাইল করছেন?
দেখুন, আমি নোটিশ দিয়েছি, আমি খুব খুব শীঘ্রই এই মামলা ফাইল করবো, এটুকুই আপনাকে বললাম।
আপনি এক্সাক্ট ডেটটা দিতে চাইছেন না, আপনার কৌশল তোলা থাক। All the best.
না, আমি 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 দেখুন, আমি দেখবো, কারণ হচ্ছে তারা কবে মেনশন করছে, কি করছে, আমরাও দেখব। নিশ্চিতভাবে তারা হয়তো মেনশন করবে, হয়তো ভ্যাকেশন বেঞ্চেই হয়তো মেনশন করবে তারা।
ঠিক আছে, মানে ভেকেশন বেঞ্চেই মেনশন করতে পারে, তাই তো?
তারা মেনশন করার সম্ভাবনাই প্রবল। তার কিছু অন্য কারণও রয়েছে, সেটা আমি আর পাবলিকলি বলছি না।
ঠিক আছে, আমি আলোচনা যেতে চাইছি না, কিন্তু জাস্টিস করলের বেঞ্চে কি এটা উঠবে না অন্য কোনো বেঞ্চে উঠতে পারে?
কিন্তু তারা কি মেনশন করে কি করেন আমি আগে দেখছি, আমরা তারপরে কার্যকরী ব্যবস্থা নেব।
ঠিক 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 ঠিক। অনেক ধন্যবাদ ফিরদৌস দা, সঙ্গে থাকার জন্য, এত ইনপুট দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।